আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আজকে কিছু ভিডিও করব, যেটা বাস্তবে কিভাবে কাঠটা কেমিক্যাল করে, ট্রিটমেন্ট করে, সিজনিং করে সেটা দেখানোর উদ্দেশ্যে এখানে যে নিয়ে আসছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এটা লোকেশনটা হলো ঢাকা চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে বিশাল বড় একটা ফ্যাক্টরি করছি। এখানে আপনাদেরকে সঠিক নিয়মে কাঠ কেমিক্যাল প্রক্রিয়া প্রসেসিং করার মাধ্যমে সঠিক জিনিসটা দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে ফ্যাক্টরিটা করছি। ফ্যাক্টরিটা ঢাকাতে করলে হতো কি, সঠিকভাবে আমরা এভাবে পরিবেশে কাজ করতে পারতাম না, যার কারণে পরিবেশটা ভালোই খোলামেলা দরকার। এখানে যে কেমিক্যাল করা হচ্ছে, এই কেমিক্যালের কারণে ঢাকাতে কিন্তু এই কেমিক্যালটা করা যায় না। এই ফ্যাক্টরিটা সবারই সবাই দিতে পারে না ব্যয়বহুলের কারণে। আমি এখানে দিছি আপনাদেরকে সঠিক কাঠ দেওয়ার জন্য, সঠিকভাবে কাঠটা কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি আপনাদেরকে দেই এই উদ্দেশ্যে যাতে কাঠটা ঘুনে না ধরে, বাঁকা না হয়, ফাঁকা না হয়। তো এখানে যে বাস্তবে কিভাবে কাঠটা কেমিক্যাল করা হয় সেটা আপনারা দেখতেছেন। নিচে আগুনের হিটের মাধ্যমে দেখেন নিচে অনেক আগুন জ্বলতেছে, এই আগুনের হিটের মাধ্যমে কিন্তু কাঠটা বয়লিং করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে। এই কাঠটা আবার আমাদের এখান থেকে না বাইরে ওখানে সিজনিং চেম্বার আছে, সেই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা শুকায়, সম্পূর্ণভাবে শুকায় আমাদের ওখানে ম্যাকিং প্রক্রিয়া আছে, যেখানে ম্যাকিং করা হয় অটো মেশিনের মাধ্যমে, ওইখানে ম্যাকিং করে এই কাঠগুলো আমরা আমাদের ফ্যাক্টরিতে, আমাদের শোরুমে নিয়ে যাই। ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে ওই শোরুমে আমাদের বিভিন্ন ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আসলে বাস্তব প্রক্রিয়া বাস্তবে না দেখলে বোঝা যাবে না যে আসলে কাঠটা কিভাবে কেমিক্যাল করা হয়। দেখেন পানি টকবক করে ফুটানোর মাধ্যমে এই কাঠটা কেমিক্যাল করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে, যাতে কাঠটা বাঁকা না হয়, ফাঁকা না হয়, ঘুনে না ধরে। বিশেষ করে এই কাঠটা এভাবে যদি সিদ্ধ করা হয়, এভাবে কেমিক্যাল করা হয়, তাহলে আপনার পাল্লা কাঠটা মিনিমাম পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া যাবে। সর্বনিম্ন পঞ্চাশ বছরের মধ্যে কোনো ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। আর পিছনে আমাদের সমিল আছে, সমিলের মাধ্যমে কিন্তু আমরা কাঠটা চিরাই নিয়ে আসি। এখান থেকে সমিলের মাধ্যমে কাঠটা চিরানোর পরে এখান থেকে কিন্তু আমরা কাঠটা নিয়ে ওইখানে সিদ্ধ করা হয়। এই সমিলের মাধ্যমে কাঠটা, হিউজ পরিমাণ কাঠ আছে আমাদের এখানে দেখেন, হিউজ পরিমাণ কাঠ। এই কাঠগুলা নিয়ে আমরা এখানে চিরানোর পরে চিরানোর পরে আমরা কাঠটা ওইখানে সিদ্ধ করি। সিদ্ধ করার পরে আমাদের সিজনিং চেম্বার আছে, সেই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা শুকানো হয়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো কোনো কাঠে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সার দেওয়া সম্ভব হয় না, যার কারণে কিন্তু কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়। এখানে দেখছেন চিরানোর পরে কাঠটা এই সাইডে পল, এই সাইডে পল, মানে অসার, আর মাঝখানেটা সার অংশ। তো এই সার অংশটাই কিন্তু ঘুনে ধরে না, কিন্তু এইটা আবার ঘুনে ধরে, যে এটাতে যাতে ঘুনে না ধরে, এই পল অংশটা যাতে ঘুনে না ধরে, যার কারণে আমরা এখানে কাঠটা এইভাবে সিদ্ধ করা হয়, প্রসেসিং করা হয়, কেমিক্যাল করা হয়, ট্রিটমেন্ট করা হয়। তো এইভাবে সিদ্ধ করলে পরে হবে কি, কাঠটা ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা হলো আমাদের কাঠটা সিজনিং চেম্বার। এখানে আগুনের হিটের মাধ্যমে, গরম বাতাসের মাধ্যমে এখানে ফাঁকা ফাঁকা করে সাজানো আছে।
এই ফাঁকা ফাঁকা বা ভিতরে গরম বাতাসটা যাওয়ার মাধ্যমে কাঠটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ শুকানো হয়। এখান থেকে সিজনিং করার পর আমরা এখানে রোদে আবার বাঁশের সঙ্গে একটু দাঁড় করাই দিই, যাতে ভিতরকার সিজনিং ময়েশ্চারটা আর একটু স্বয়ংসম্পূর্ণভাবে শুকায় শুকানো হয়। এই এখানে দাঁড় করানোর উদ্দেশ্যটা হলো ভিতরে কিছু গরম ভাব থাকে, জলীয় বাষ্প থাকে, সেই বাষ্পটাও স্বয়ংসম্পূর্ণভাবে শুকানো হয়। তো এখান থেকে শুকানোর পরে, সিজনিং করার পরে আমাদের এখানে মেকিং প্রক্রিয়া আছে। এখানে আমাদের পাল্লাগুলো তৈরি করা হয়। দেখেন এখানে সুন্দরভাবে পাল্লাগুলো তৈরি করা হয়েছে। প্রতিটা পাল্লা কোনা কাটা খিল করা, প্রতিটা পাল্লায় কিন্তু কোনা কাটা খিল করা। এই দেখেন কাঠটা এখানে সিজনিং করা, এই সিদ্ধ করা কাঠটা রান্না করতেছে। কাঠটা ঘুরাও তো, এই জীবন। হ্যাঁ, কাঠটা প্রথমে এইরকম ছিল, সিদ্ধ করার পরে এরকম কালো ছিল, কিন্তু এরকম কালো ছিল, পরে এভাবে রান্না করার পরে দেখেন এখন কেমন দেখতে। এখানে কিছুটা অসার ছিল, সে সারটাকে অসারটা কিন্তু এখন ঘুণে ধরবে না, যেহেতু কাঠটা সিদ্ধ করা হয়েছে। এই অটো মেশিনের মাধ্যমে পাল্লা তৈরি করার পরে, অটো মেশিনের মাধ্যমে পাল্লাটা তৈরি করার পরে আমরা এখান থেকে নিয়ে এখানে ডিজাইন করা হয়। এখানে সিএনসি মেশিন আছে, এই সিএনসি মেশিনের মাধ্যমে কিন্তু পাল্লাটা ডিজাইন করা হয়। এই সিএনসি মেশিনের মাধ্যমে আমরা পাল্লাগুলো ডিজাইন করি। ডিজাইন করার পরে কিন্তু আপনাদেরকে আমরা পাল্লাগুলা দিয়ে থাকি। তো আসলে প্রক্রিয়াটা দেখানোর উদ্দেশ্য এটাই, যাতে আপনারা প্রতারিত না হন, যাতে আপনারা না ঠকেন, সঠিক জিনিসটা যাতে দেখে শুনে কিনতে পারেন। যার কারণে কিন্তু আমরা এই চুয়াডাঙ্গা, সে সুদূর ঢাকা থেকে চুয়াডাঙ্গা প্রায় দুইশো আড়াইশো কিলো দূরে, এখানে উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে সঠিক জিনিস দেখানো, সঠিক জিনিস কিভাবে কেমিক্যাল করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে পাল্লাটা তৈরি করা হয়, এটা দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে চলে আসছি। এখন আমরা চলে যাব আমাদের ঢাকা যে শোরুম, ওখানে কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শেয়ার করার আগে আরেকটা কথা বলি, আমরা এই সিএনসি মেশিনের মাধ্যমে কিন্তু ডিজাইন ডিজাইন করে থাকি। যেমন এই খাটটা ডিজাইন করছি, এই খাটটা এখানে ডিজাইন করা হয়েছে, দেখেন এটা এখনো পরিষ্কার করা হয় নাই, জাস্ট মেশিন থেকে ডিজাইনটা করা হয়েছে। ডিজাইন করার পরে এইভাবে দেখতে, এখনো ফিনিশিং দিতে হবে, ঘষতে হবে, তারপরে সংসম্পূর্ণ ফিনিশিংটা আসবে। তো দর্শকবিন্দু, আপনারা জিনিসগুলো কেনার আগে অবশ্যই জিনিসগুলো দেখে শুনে বুঝে তারপরে পাল্লাগুলো ক্রয় করবেন, তাহলে আশা করি আপনার পাল্লাটা পঞ্চাশ বছর অথবা একশো বছরও কোনো কিছু হবে না। তো দর্শকবিন্দু, এখন চলে যাবো আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে যে শোরুম, সে শোরুমে চলে যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের ফ্যাক্টরিতে দেখালাম কিভাবে কাঠটা কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি, কিভাবে প্রসেসিং করি। এখন আমরা চলে আসছি আমাদের শোরুমে। এই শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আসলে আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো যারা বাজেট অল্প, অনেকেই দেখা যাচ্ছে সব কিছু ঠিকঠাক করে কনস্ট্রাকশনের কাজ শেষ করে বিল্ডিংয়ের, লাস্টে দেখা যায় দরজার টাকাটা একটু শর্ট পড়ে যায়। তো দরজা, যার কারণে অনেকেই কাঠের দরজাটা ইউজ করতে পারে না, এমএস শিটের দরজাটা ইউজ করে, যার কারণে সৌন্দর্যটা পুরো বিল্ডিংয়ের সৌন্দর্যটা তেমন একটা নষ্ট হয়ে যায়। তো আমি তাদেরকে বলবো যাদের বাজেট কম তারাও কিন্তু এই কাঠের পাল্লা ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি সহ পঞ্চাশ বছরের গ্যারান্টি সহ আপনার পাল্লাগুলা ইউজ করতে পারবেন। তাদের জন্য থাকবে এই ডিপ পাল্লাগুলা। এই ডিপ পাল্লাগুলা তাদের যাদের বাজেট কম তারা এই ডিপ পাল্লা নিতে পারবেন, এমনকি এই মাঝখানে একটা ডিজাইন করে নিতে পারবেন। এই ডিজাইন ছাড়া এই ডিপ পাল্লাগুলা পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা। এর সঙ্গে যদি একটা চৌকাঠ নিতে চান তাহলে পঁচিশশো টাকা অ্যাড হবে। পঁয়তাল্লিশশো আর পঁচিশশো পাল্লা রেট পড়ে আপনার ছয় হাজার টাকা। এবং লোহার অথবা এমএস অথবা শিটের দরজা কিনতে গেলেও কিন্তু এর থেকে বেশি রেট পড়ে যায়। যার কারণে আমি বলি কাঠের দরজা আপনারা ইউজ করেন, সৌন্দর্যটা বাড়ান এবং ব্যবহার করেও আপনার শান্তি পাবেন। লোহারটা হয়তো মরিচা ধরে যায়, হয়তো ওর থেকে এটা টেকসই বেশি হবে। তো এই পাল্লাগুলো আপনারা নিতে পারবেন। আপনার ডিপ পাল্লা চার হাজার পাঁচশো টাকা যদি ডিজাইন করে নিতে চান, যেমন এখানে একটা ডিজাইন আছে দেখেন, এই যে মাঝখানে ডিজাইন, ওই একই পাল্লা, এটা মাঝখানে ডিজাইন, এটা পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে পরে এই পাল্লাগুলো আপনি নিতে পারবেন। আর এই পাল্লা থ্রি ডি পাল্লাগুলো দেখেন এখানে ডিজাইন করছে আমরা, ডিজাইন করার পরে এটা ঘষা মাজা দিচ্ছে, ঘষা মাজা দেওয়ার পরে সম্পূর্ণ ফিনিশিংটা আসবে। এটা থ্রি ডি নকশা, এটাকে বলা হয় রুইতন ডিজাইন। এটা একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। এখানে আমাদের আছে একটা ডাবল Door, এটা এই ডাবল ডোরটাও কিন্তু সুন্দর, একটা খুবই সুন্দর ডিজাইন। আপনারা যাদের ডাবল Door প্রয়োজন তারা আমাদের সঙ্গে আরও ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো মোবাইলে নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে অর্ডার করতে পারবেন। আর ডাবল Door মিনিমাম আপনার পাঁচ ফিট হলে সুন্দর হয়, পাঁচ ফিটে কম হলে ততটা সুন্দর আসে না। এখানে দেখেন পাল্লাগুলো ডিজাইনের পরে ওইখান থেকে সিএনসি মেশিনের পরে আমরা এখানে নামাইছি, নামানোর পরে এখনও ফিনিশিংটা হয় নাই, ফিনিশিংটা দিচ্ছে, যেমন এখানে পাল্লাগুলো ফিনিশিং দিচ্ছে, এগুলাই ঘষা দেওয়ার পরে এই বাবরিগুলা এই ময়লাগুলা পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হওয়ার পরে আমাদের ডিজাইনের কাজ মানে বার্নিশের কাজটা শুরু হবে। যেমন এই পাল্লাগুলা এখনও ফিনিশিং হয় নাই, যার কারণে দেখতে অতটা সুন্দর হচ্ছে না। এই পাল্লাগুলো বিক্রি করছে আমরা নয় হাজার পাঁচশো টাকা থ্রি ডি নকশা সহ। আর এই পাল্লাটা বিক্রি করছে সাত হাজার টাকা টু ডি নকশা, এটা থ্রি ডি নকশা না। আরও এখানে ডিজাইন আছে যেমন এটা বেশি ডিজাইন, একটু গর্জিয়াস ডিজাইন, এই ডিজাইনগুলো বিক্রি করছে আমরা আট হাজার পাঁচশো টাকা টু ডি ডিজাইন। এটা কিন্তু থ্রি ডি না, এটা টু ডি। দেখেন এটা রুতনটা ফলো করেন, এই টু ডির পার্থক্যটা এই যেমন এটা শুধু একটা টান দিছে, আর এই এইখানে দেখেন এটা টান দিই না, এখান থেকে ঢাল হয়ে শেপ নিছে, এই শেপ শেপটাই হলো থ্রি ডি।
এই থ্রি ডি পার্থক্যটা এইটা, ঠিক আছে। এটাও একটা রুইতন, এটাও একটা রুইতন, এটা খালি টান দিছে, এইভাবে টান দিলে পারে এখানে রুইতনের ইয়েটা হয়ে গেছে। তো যার কারণে এটার থ্রি ডি টু ডির কিছু বোঝার আছে, সেগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আশা করি প্রোডাক্ট কিনে ঠকবেন না। এখানে এইসব পাল্লা নিতে চাইলে আপনারা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। এটা আপনি নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা, যেহেতু পাল্লাটা ছোটো, ওই ও পাল্লাটা থেকে এই পাল্লাটা ছোটো, এটা সাত হাজার পাঁচশো টাকা, এটা তিন ফিট, আর এটা সাড়ে তিন ফিট, এটা হলো আট হাজার পাঁচশো টাকা। আরও পাল্লা আছে, যেমন এটা আর এটা একই ডিজাইন, দামও একই, সাত হাজার পাঁচশো টাকা। এখানে আরও ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাই দিব। যেমন এইখানে এই ডিজাইনটা আগেও দেখাইছি, যেমন সাত হাজার টাকা, এটা আনারস ডিজাইন বলা হয় অথবা কেডি কেডিসি ডিজাইন অনেকে বলে। এখানে একটা পাল্লা আছে দেখেন, পঁয়তাল্লিশ ইঞ্চি চার ফিট, ফ্রেম সহ চার ফিট। এই পাল্লাটা আমি বিক্রি করছি নয় হাজার টাকা, যেহেতু ফ্রেম সহ চার ফিট, শুধু পাল্লার রেটটা বলতেছে। এখানে কিন্তু চৌকারের রেটটা কোনো কিছু অ্যাড করতেছি না, চৌকারের রেটগুলো আলাদা আছে। আপনারা চাইলে বার্নিশের রেট আলাদা, সেগুলা আমরা বার্নিশের রেটটাও কিন্তু বলি না, শুধু পাল্লার রেটটা বলি। যদি বার্নিশ করে নিতে চান তাহলে পাল্লাটা বার্নিশ রেট পড়বে তিন হাজার টাকা। যেমন এই পাল্লাটা বার্নিশের রেট পড়বে পঁচিশশো টাকা, এটা যেহেতু কম ডিজাইন, এটা পড়বে তিন হাজার টাকা। দেখেন এটা একটা স্ট্যান্ডার্ড ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের পাল্লা আমি বিক্রি করছি সাত হাজার টাকা, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সহ। আমার এখানে অধিকাংশ মেহগনি, যেহেতু আমাদের এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট প্রক্রিয়াটা আমাদের নিজস্ব কোম্পানিতে নিজস্ব মেশিনে তো করে থাকি, যার কারণে পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি অল্প দামের মধ্যে। যাদের বাজেট কম, যারা ব্যবসা করতে চান তারাও আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। এখানে আছে দেখেন একটা সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা ফুটছে ভালো। এই ডিজাইনটা রজনীগন্ধা বাজর সহ ডিজাইন, এটা আমি আগেও দেখাইছি। এটা বিক্রি করছে আট হাজার টাকা, এটা আট হাজার টাকা, এটাও একই ডিজাইন দেখেন, এটাও আট হাজার টাকা। এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হলে আবার আমাদের সঙ্গে স্ক্রিনশট দিয়ে কথা বলতে পারবেন এবং বিস্তারিত কথা বলে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এখন আমি দেখাবো আমাদের সিএনসি মেশিনের মাধ্যমে কিভাবে ডিজাইন করে থাকি সেটা আপনাদেরকে দেখাবো। এই সিএনসি মেশিনটা আমাদের নিজস্ব মেশিন, আমরা যে যেসব প্রক্রিয়াগুলো দেখাচ্ছি সম্পূর্ণ আমাদের নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব সিএনসি মেশিন দ্বারা আমরা করে থাকি। এখানে একটা মেশিন, এখানে একটা মেশিন, এই দুইটা মেশিনে আমাদের নিজস্ব মেশিন। এখানে নাম্বার আছে দেখেন, এখানে এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এমনকি স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে আমাদের সে থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। যেমন দেখেন এখানে একটা ডিজাইন অলরেডি চলতেছে, এটা দেখাইলে আমি আপনাদেরকে এইভাবে দেখাইতে পারি। এটা শুরু হয়ে গেল ডিজাইন, ডিজাইন কিন্তু সারাক্ষণ কাটতে কাটতে শেষ হবে। এইভাবে ডিজাইনগুলো করে থাকে, আপনাদের পছন্দ মতো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। ডিজাইন যদি আপনাদের কাছে থাকে আমাদের ইমো নাম্বারে দিলে আমরা এই মেশিনের মাধ্যমে ডিজাইনগুলো করে দিতে পারবো। এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের কোনো ডিজাইন পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। এই এইসব ডিজাইনগুলো আপনাদের অবশ্যই আনকমন ডিজাইন, যেমন এখানে আছে একটা থ্রি ডি নকশা দেখেন, এই পাল্লাটাও সুন্দর একটা ডিজাইন, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা।
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। যেমন এখানে আছে লেকার বার্নিশ সহ পাল্লা, লেকার বার্নিশ ছাড়া দশ হাজার টাকা। আর যদি লেকার বার্নিশ করে নিতে চান তাহলে পড়বে আপনার আঠারো হাজার টাকা। দশ আর আটে আঠারো হাজার টাকা। বার্নিশ চার্জ হলো আট হাজার, পাল্লা রেট হলো দশ হাজার, আঠারো হাজার টাকা। এটা লেকার বার্নিশ সহ আপনার ষোলো হাজার টাকা। এটা যেহেতু ডিজাইন কম, হালকা ডিজাইন, যার কারণে এটা ষোলো হাজার টাকা। এটাও আঠারো হাজার টাকা লেকার বার্নিশ সহ। তো পর্যায়ক্রমে প্রাইসটা কিন্তু কোনটাই ফিক্সড না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। হয়তো আপনার পাল্লা ছোটো হইতে পারে, আমি যে পাল্লা রেটটা বলতে সেটা বড় হইতে পারে, এমনকি আপনার পাল্লাটা বড় হইতে পারে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিন্তু প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। কোনো প্রাইসই ফিক্স না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। তো আমাদের দোকানে যদি আসতে চান তাহলে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর এন্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে প্রোডাক্টগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আজ বেশি ভিডিওটা বড় করলে আপনারা আপনাদের বিরক্ত হয়, যার কারণে আমি ভিডিওটা বড় করব না, অল্পর মধ্যে শেষ করব। সব কথা ভিডিওতে বলা সম্ভব না, কিছু কথা মিস্টেক হয়ে যায়, যে যে কথাগুলো আপনারা ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।